শীতকালীন সবজিতে ভরপুর রাজধানীর বাজার, দামও ক্রেতাদের হাতের নাগালে। সপ্তাহের ব্যবধানে ৫ থেকে ১০ টাকা কমেছে সবজির দাম। তবে ডিম, মাছ ও মাংসের দাম স্থিতিশীল রয়েছে। মনির হোসেনের প্রতিবেদনে ইদ্রিসুর রহমান হৃদয়ের ক্যামেরায় ডেস্ক রিপোর্ট।
রাজধানী ঢাকায় সবজির বাজারে ফিরেছে স্বস্তি। পর্যাপ্ত সরবরাহ থাকায় দাম হাতের নাগালে। কিছুদিন আগেও যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আলু সহ শীতের সবজির দাম ছিল আকাশ ছোঁয়া, তা এখন একেবারে সহনশীল পর্যায়ে নেমে এসেছে। কিছু কিছু সবজির দাম এতটাই কমেছে যে তা বাজারে আনতে অনীহা প্রকাশ করছেন বিক্রেতারা। শ্যামবাজার ঘুরে দেখা যায় নানা রকম শীতের সবজি বেশ স্বাচ্ছন্দ্যে কিনছেন সাধারণ ক্রেতারা। বাজারে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম বিভিন্ন ধরনের শাকের সরবরাহ থাকায় দাম কমেছে অর্ধেকেরও বেশি।
50 টাকা বলা সিম ব্যস্ত আছে, তো কৃষকের অবস্থা কি বলেন?
দিন আনে দিন যারা খায় তারা সঠিকভাবে খাইতে পারবে।
বাজারে বেচাকেনা বেড়েছে দ্বিগুণ, কিন্তু সেই হারে বাড়েনি লাভের সংখ্যা। শীতের সবজি সরবরাহ বেশি থাকায় দিনের সবজি দিনেই বিক্রির লক্ষ্য বিক্রেতাদের, ফলে মিলছে না মজুদের সুযোগ। বর্তমান বাজার দর আগামী 2-3 মাস পর্যন্ত স্থিতিশীল থাকবে বলে মনে করেন ব্যবসায়ীরা। আবার সরবরাহ কমতে থাকলে দাম বৃদ্ধি পাবে বলে মনে করেন তারা।
প্রচুর পরিমাণ আমদানি, সেই কারণে শাক বিক্রি হচ্ছে না, পাইকার নাই। আমাদের প্রচুর পরিমাণ, আমাদের ব্যাপারীর কৃষকের অনেক পরিমাণ লস।
মেলা কম, 145 টাকা ছিল, খালি 45 টাকা।
এই দামে বেচে আমার গাড়ি ভাড়াটা হয় না, যে দাম বেচতেছি সব কিছুর বাজার কম।
সবজি পরিবহনে রাস্তায় রাস্তায় চাঁদাবাজি ও হয়রানি কম থাকায় এবছরের প্রভাব পড়েছে বাজারে।
পাবলিক 2-3 মাস এভাবেই কম দামে আমদানি করে খেতে পারবে।
Farhan Ahmed, Ananda TV, national desk.